স্বাস্থ্যই প্রধান সম্পদ, তাই প্রতি মুহূর্তে স্বাস্থ্যকে সুস্থ রাখতে প্রয়োজন নিয়মিত শারীরিক পরীক্ষা নিরীক্ষা। যদিও বর্তমানে শারীরিক পরীক্ষা করাতে গেলে বেশ একটা খরচ সাপেক্ষ ব্যাপার হয়ে ওঠে, তাই কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারীর নির্দেশে ও কাঁচরাপাড়া পৌরসভার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ কাঁচরাপাড়া শহর অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের তুষ্টবাবু রোডে হেলথ সেন্টারে প্রেশার, সুগার ইত্যাদি বিষয়ে বিনামূল্যে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে দেখা গেল উপস্থিত হয়ে সকলের সাথে মিলেমিশে ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি কল্যাণকর তিনিও নিজেকে চেক আপ করালেন। এছাড়াও পার্শ্ববর্তী ব্যাংকের ম্যানেজার অরুণ হালদার তিনিও উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এই জনসেবামূলক অনুষ্ঠানে এলাকাবাসীর ব্যাপক সাড়া পাওয়া গেছে। শুনুন এই বিষয়ে কি জানালেন পৌর পার্ষদ কল্যাণকর সহ অন্যান্যরা।
আজ আপনার ওয়ার্ডে এই যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, কি বলবেন এ বিষয়ে?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে সারা পশ্চিমবাংলা ব্যাপী হেলথ মিশনের এরকম প্রোগ্রাম চলছে। সেই রকমই আমাদের বীজপুরের প্রথম নাগরিক তথা বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারীর নির্দেশে এবং আমাদের সম্মানীয় পৌরপ্রধান কাঁচরাপাড়া পৌরসভার প্রথম নাগরিক যিনি মাননীয় শ্রী কমল অধিকারীর নির্দেশে কাঁচরাপাড়া 24টা ওয়ার্ডে ন্যাশনাল আরবান হেলথ মিশনের আওতাধীন আজকের এই কর্মসূচি নন কমিউনিকেবল ডিজিজ নামে যে কর্মসূচি চলছে, এই কর্মসূচিতে আমাদের ওয়ার্ডের বহু মানুষ এসছেন। তারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন, সুগার টেস্ট করছেন এবং ওয়েট দেখছেন, ওয়েট মেশিন আছে, ওয়েটও চেক করছেন, প্রেশার চেক করছেন। এই সমস্ত কর্মকাণ্ড চলছে। স্বাস্থ্য বিভাগের কর্মচারীরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা তাদের মাধ্যমে তারা দেখছেন। বহু মানুষ সাড়া দিচ্ছে। পৌরসভা, কাঁচরাপাড়া পৌরসভা কমল অধিকারী যে উদ্যোগে যে কর্মসূচিটা চলছে, অনেক মানুষ এটা সাড়া দিচ্ছেন। যেমন পার্শ্ববর্তী পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সম্মানীয় আধিকারিক ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, তিনিও এসছেন আজকের এই কর্মসূচিতে। তিনিও তার পরীক্ষা করবেন, সুগার টেস্ট করবেন। আমি আশাবাদী আরও মানুষ কিছুক্ষণের মধ্যে, এটা যেহেতু বিকেল 3টে পর্যন্ত চলবে, অনেক অনেক মানুষই এসছেন, আরও মানুষ আসবেন। আগামী দিনে এরকম কর্মসূচি আবারও নেওয়া হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। এই যে জনসেবামূলক কর্মসূচিতে এক অনবদ্য ভূমিকা পালন করছেন, কি বলবেন এ বিষয়ে, কতটা আত্মসন্তুষ্টি?
আমরা আজকে রয়েছি 5 নম্বর ওয়ার্ডে। এখানে 4-এর ওয়েস্ট এবং 5 নম্বর দুটো ওয়ার্ডেরই লোকজন আসছেন। আমরা কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি থেকে এতক্ষণ পর্যন্ত যে স্বাস্থ্য পরিষেবা যেটা দিচ্ছি, তাতে অনেক মানুষ সাড়া দিয়েছেন এবং আশা করছি আরও অনেকে আসবেন এবং উপকৃত হবেন। ধন্যবাদ।
আপনার নাম?
প্রিয়াঙ্কা দত্ত।
কাঁচরাপাড়া 5 নম্বর ওয়ার্ডে এই যে জনসেবামূলক কর্মসূচি, কি বলবেন এ বিষয়ে?
ভালো কর্মসূচি, সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষার এতে সবাই তো সবসময় করাতে পারে না, তার জন্য এটা খুব সুন্দর কর্মসূচিটা চলছে। আমি এর সফলতা কামনা করি।
আধার কার্ড দিয়ে দেতা।